রবি প্রেজেন্টস বাংলাদেশের হারানো গল্প, created by finding bangladesh. গেল পর্বে আমরা ঘুরে এসেছি মৌচাক আকৃতির কোডলা মঠ এবং রামলক্ষ্মণ ও সীতার কাহিনী বিশিষ্ট ধোপাদি মঠ। এই পর্বে আমরা খুঁজে বের করব বাংলাদেশে খানজাহান আলীর আগমন ও তার জনপ্রিয় হয়ে ওঠার ইতিহাস। খুলনা অঞ্চলের মানুষদের মাঝে ইসলাম ধর্ম ছড়িয়ে দেয়া এই মানুষটি 1369 সালে দিল্লিতে জন্মগ্রহণ করেন। দিল্লির সম্রাটের সেনাপতি হিসেবে তিনি বাংলায় আসেন এবং একে একে খুলনার বাগেরহাট এবং এর আশেপাশের অঞ্চলে ইসলাম প্রচার শুরু করেন। খানজাহানের দেশে বারোবাজার জায়গাটির নামের পেছনে একটা ছোট্ট কাহিনী আছে। প্রথমে এই অঞ্চলটার নাম ছিল মুহাম্মাদাবাদ। খানজাহান আলী বাগেরহাট অঞ্চলে ইসলাম প্রচার করার সময় তার সাথে ছিলেন 12 জন আউলিয়া। এই 12 জন আউলিয়া মোহাম্মদাবাদে 12টি মসজিদ তৈরি করেন এবং মসজিদগুলোকে ঘিরে একে একে বাজার বসতে শুরু করে। সেই থেকে এই জায়গার নাম হয়ে যায় বারো বাজার। সময়ের সাথে সাথে মসজিদগুলো অদ্ভুতভাবে ভেঙে যায়। সবগুলো মসজিদই মোটামুটি একই উচ্চতা থেকে ভাঙা। এই 12টি মসজিদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ইতিহাস হল গলাকাটা মসজিদের। এলাকার মানুষের কাছ থেকে জানা যায়, তখনকার অপরাধীদের এখানে শাস্তি হিসেবে গলা কেটে ফেলা হতো। এমনকি এই মসজিদের খনন কাজের সময় 4 ফিট তলোয়ারও পাওয়া গিয়েছিল। স্থানীয় মানুষদের বিশ্বাস, মসজিদের খনন কাজের আগেই সব মসজিদই কোনো না কোনো অলৌকিক ক্ষমতা বলে মাটির নিচ থেকে উঠে আসে। তবে এর সত্যতা কতটুকু সেটা নিয়ে আমরা খুব একটা ঘাটাঘাটি করিনি। বারোবাজার থেকে খানজাহান আলী তার ভ্রমণ চালিয়ে যান ইসলাম প্রচারের জন্য এবং 1429 সালে তিনি বাগেরহাটের পথে যাত্রা শুরু করেন। বাগেরহাটেরও আগে আরেকটা নাম ছিল খলিফাবাদ। লোকে বলে খানজাহান আলী নাকি এই এলাকায় আসেন দুইটা কুমিরের পিঠে চড়ে।
After about 10 years of toil, the Shat Gombuj Mosque was completed in 1459, the same year Khan Jahan Ali passed away. This was easily the grandest of Khan Jahan Ali's structures.
একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করবেন, মসজিদটিতে ৮১টি গম্বুজ থাকা সত্ত্বেও এর নাম ষাট গম্বুজ মসজিদ। মজার বিষয় হচ্ছে মসজিদে পিলার রয়েছে ৬০টি। গম্বুজ এবং পিলারের মধ্যে গুলিয়ে ফেলে এরকম নামকরণ হয়েছে কিনা সেটা ইতিহাস মশাই ভালো বলতে পারবেন। বিশাল মোটা মোটা দেয়াল এই মসজিদের, লালবাগ কেল্লার দেয়ালকেও যেন হার মানিয়ে দেয়। ৮ ফিট চওড়া দেয়ালের এই মসজিদটিকে আসলে দুর্গ বলাই ভালো। এই দেয়ালগুলোই বিশাল এই স্থাপনাকে ঘাড়ের ওপর ধরে রেখেছে। জানা যায় এই পিলারগুলো বানানো হয় রাজস্থান থেকে আনা পাথর দিয়ে।
Local stories state that Khan Jahan Ali transported the rocks by floating them on rivers using supernatural powers. We believe he brought them by boats.
এই এলাকার টেরাকোটার ধরন ও বিভিন্ন মসজিদ ও কেল্লার ভিত্তিপ্রস্তর অর্থাৎ ফাউন্ডেশনে পাথরের ব্যবহারের মধ্যে আছে খানজাহান আলীর নিজস্ব একটা ধাঁচ, যা খান-ই জাহান নামে পরিচিত। মুসলিম ইতিহাসে অবদানের জন্য ১৯৮৫ সালে Bagerhat UNESCO world heritage site হিসেবে পরিচিতি পায়।
আমার অন্তরেতে সেল মারিয়া প্রাণ দইরা টানে, আমার বুকের ভিতর তীর মারিয়া প্রাণ ধইরা টানে। জাদু জানে গো আমার বাবা মহা জাদু জানে, জাদু জানে গো আমার বাবা মহা জাদু জানে, জাদু জানে গো আমার খালা মহা জাদু জানে। আল্লাহু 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 আল্লাহু।
ষাট গম্বুজ মসজিদ থেকে বেশ খানিকটা দক্ষিণে খুঁজে পাওয়া যাবে কালো পাথরের উপর আরবি ক্যালিগ্রাফি করা খানজাহান আলীর মাজার। পাথরে খোদাই করা আছে খানজাহান আলীর মৃত্যু দিবস ২৫শে অক্টোবর ১৪৫৯, কোরআন শরীফের কিছু আয়াত, আল্লাহ তাআলার ৯৯টি নাম এবং কিছু ফার্সি কবিতাও। খবর আনা নেয়া করত এমন চারটা শালিক পাখির ছোট্ট ছোট্ট কবরও এখানে দেখা যায়।
ওরে বাবার বাবার দিঘিতে ছিল। কালা পাহাড় ধলা পাহাড়
কালাপাহাড় ও ধলাপাহাড় নামের যে কুমির দুটির পিঠে করে খানজাহান এসেছিলেন তারা অনেক আগেই মারা গেছে। এরপর ২০০৬ সালে ভারতের চেন্নাই থেকে আরও তিনটা কুমির এখানে আনা হয়।
পাই না আর খুঁজে রে, জাদু জানে গো আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে গো আমার খালা মহা জাদু জানে, জাদু জানে গো খানজাহান বাবা মহা জাদু জানে।
বাঘের রাজা গাজী ও রাজকন্যা চম্পাবতীর কাহিনী শুনতে আমাদের সাথেই থাকুন বাংলাদেশের হারানো গল্পের আগামী পর্ব।